রসুল করিম রউফ রহিম সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত প্রিয় ভূমি, নিজের জন্মস্থান মক্কায়ে মুআজ্জামা ছেড়ে যাওয়ার পর যখন মদিনা শরীফ গেলেন, আমার নবীর সাথে সাহাবায়ে কেরাম গেলেন, কারো আপনজন নাই, সবাই মক্কায় মুআজ্জামায়, কারো স্ত্রী পুত্র নাই, সবাই আমার নবীর জন্য, আমার নবীর ভালোবাসায় পড়ে, আর আমার নবী আল্লাহর ভালোবাসায় পড়ে মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করেছেন। এখানে তাদের ছেলে মেয়েও নাই, স্ত্রীও নাই, মা বাবাও নাই, ভাই বোনও নাই, আত্মীয় স্বজনও নাই। কেমন করে ভালো লাগবে আপনারাই বলেন। তখন আমার নবী কিভাবে ওটাকে ভালোবাসার জায়গা বানাচ্ছেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করে ওটাকে ভালোবাসার মকাম বানাচ্ছেন, একটু খেয়াল করুন। আল্লাহুম্মা ইন্না ইব্রাহিমা আবদুকা ওয়া খলিলুকা ওয়া নবিয়ুকা। হে আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম আপনার বান্দা, সুবহানাল্লাহ, আবদুকা আপনার বান্দা, ওয়া খলিলুকা আপনার বন্ধু, ওয়া নবিয়ুকা আপনার নবী। খলিল ইব্রাহিম, খলিল মানে বন্ধু। ইব্রাহিম আলাইহিস সালামের এখানে তিনটা বৈশিষ্ট্য বললেন, বান্দা, বন্ধু, নবী। নিজের ব্যাপারে কত ছোট করে বললেন দেখুন, ওয়ানা আবদুকা ওয়া নাবিয়ুকা। হে আল্লাহ, আমি আপনার একজন নগণ্য বান্দা এবং নবী। হাবিব তো বলেছেন আল্লাহ, আমার নবী কখনো বলে নাই আমি হাবিবুল্লাহ, আল্লাহ বলেছেন আপনি হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ মহব্বত করে আমার নবীকে বারংবার হাবিবুল্লাহ বলেছেন। আমার নবী নিজেকে ছোট রেখেছেন, আমি আপনার একজন বান্দা, আপনার নবী। এরপরে কি বলেন, ও ইন্নাহু দাআকা বিমাক্কাতা, আপনার সেই বন্ধু খলিল আপনার কাছে দোয়া করেছিল মক্কায় মুআজ্জামার জন্য। কিসের জন্য? এটা আপনাদেরকে আমি অনেকবার বলেছি, আজকে গোটা ঘটনা বলতে পারবো না। যখন ইসমাইল আলাইহিস সালাম এবং মা হাজারা আলাইহিস সালামকে যখন মক্কা শরীফের কাবা প্রান্তরে রেখে চলে যাচ্ছেন, দেখতেছে এখানে কোনো ঘর বাড়ি নাই, কোনো মানুষজন নাই, নাই তো নাই, কোনো চাষাবাদও, দুধু মরুভূমি, কোনো গাছপালা, ফল ফ্রুটের কোনো ক্ষেত খামার, কোনো গাছ কিচ্ছু নাই। তখন বিদায় দেওয়ার পরে পিছনে ফিরে নাই, মক্কার পাহাড়ের উপত্যকায় ফিরে আল্লাহর দরবারে দোয়া করতেছে, আল্লাহ আপনি আমার বিবির জন্য, আমার সন্তানের জন্য আপনি এখানে ফল ফলাদির ব্যবস্থা করুন, তারা কেমন করে থাকবে, আপনি ধুধু মরুভূমি থেকে বাগানের সয়লাভ করে দিন। সুবহানাল্লাহ। আমি মূল কথাটা বলতেছি, এখানে আরও যারা আসবে, আরও যারা তাদের সাথে বসবাস করবে, তাদের জন্য মক্কা শরীফে কি করুন? রহমত বর্ষণ করুন। আপনি এখানে ফল ফলাদির ব্যবস্থা করুন। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ায় এমনভাবে খেজুর গাছ, এমনভাবে ফ্রুটের গাছ হয়েছে, এখন মক্কা শরীফের মানুষ গোটা পৃথিবীকে কি খাওয়াচ্ছে? ফ্রুট খাওয়াচ্ছে। সুবহানাল্লাহ বলেন না। পৃথিবীর শ্রেষ্ঠ ফ্রুটের নাম খেজুর। সুবহানাল্লাহ বলেন না। পৃথিবীর শ্রেষ্ঠ। আর আমার নবী বলেন, আপনার ইব্রাহিম দোয়া করেছিল মক্কার জন্য, ওয়া আনা আদউকা লিল মদিনা, ও আল্লাহ, আমি আপনার নবী, আপনার হাবিব দোয়া করছি মদিনা শরীফের জন্য। আপনার খলিল করেছিল মক্কার জন্য, আমি করতেছি মদিনার জন্য। আচ্ছা আপনারাই বলেন, খলিল শ্রেষ্ঠ না হাবিব শ্রেষ্ঠ? আচ্ছা আরও আসেন, দেখবেন বেমিসলি মা দাআ বেমক্কাতা, যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম মক্কার জন্য দোয়া করেছে, ওমিসলাহু ওমিসলাহু মাহু, আর আমি তার সাথে মিলিয়ে মদিনা শরীফের জন্য দোয়া করছি। তাহলে মক্কার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, মদিনার জন্য আমার নবী করেছেন। কিন্তু আমার নবী বলেন, শুধু মক্কায় যেরকম রহমত, মদিনায় সেরকম রহমত হলে হবে? গোটা রহমতুল্লিল আলামিন কোথায়? মদিনা শরীফে। তো মক্কার রহমত আর মদিনার রহমত তো সমান হবে না, তো কেমন হবে? মদিনার রহমত কেমন, মদিনার বরকত কেমন, মদিনায় কেন যাবেন? মদিনার জন্য দোয়া করেছেন আমার নবী। আর অনেক কুলাঙ্গার বলে এখানে দোয়ার কোনো জায়গা নাই। আর একটু ছোট করে বলেন নাউজুবিল্লাহ, সে আবার শুনে ফেলবে। নবীর সাথে দুশ্মনী করতে করতে শেষ পর্যন্ত সে অন্ডকোষ খেয়ে ফেললো। কি খেয়ে ফেললো? অন্ডকোষ। অন্ডকোষ বুঝেন না? ওটার বাংলা বলতে পারতেছি না এখন, বাংলা মানে সিটিংয়ে বাংলা। আরই আমার নবীর সাথে গুস্তাখি করলে তাদেরকে আল্লাহ সেগুলাই খাওয়ায়। মদ খেয়ে নামাজ পড়তে পারবে বলছে, মদ খেয়ে মাতাল না হলে বলে নামাজ পড়তে পারবে, নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা মদটা কি হালাল? মদ হারাম হওয়ার আগে না বলেছিল মাতাল হলে নামাজ পড়া যাবে না, এরপরে কি আসছে? মদ হারামের আয়াত আসছে। এই বেওকুফ এখনো জানে না যে মদ হালাল না হারাম, তো সে হালাল হারাম যেহেতু চিনে না, তো নবী কোত্থেকে চিনবে? কথা বলেন না। যেখানে নবী দোয়া করেছেন বরকতের জন্য, মদিনা শরীফের। আর সেই দোয়া পায় না, শুধু সেটা না, এটা বলে শেষ করছি। আমার নবী মদিনার জন্য কীরকম দোয়া করেছেন শুনুন। মক্কা শরীফ আল্লাহ যত রহমত নাজিল করে, মদিনা শরীফে তার ডাবল। সুবহানাল্লাহ। আল্লাহ মক্কা শরীফে যত রহমত, যত দোয়া, যত বরকত, যত মাগফিরাত, আল্লাহ যত রকমের নিয়ামত আল্লাহ ঢালতেছেন, অবতরণ করতেছেন, এক কথায় এটা বুঝে নিবেন, ওটার ডাবল হচ্ছে মদিনা শরীফে। একটু বড় করে বলুন। এটা বাবা আমার কথা না, এটা বুখারী শরীফে বারংবার এসেছে, মুসলিম শরীফে, সিহাহ সিত্তার কিতাবে, খোলাসাতুল ওয়াফা কিতাবে, অনেক কিতাবে এসেছে, সহিহ ইবনে হিব্বান মধ্যে অনেক কিতাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেন, আল্লাহুম্মা জাআল বিল মদিনাতে দিফাই মা জাআলাত মা জাআলতা বিমাক্কাতা মিনাল বারাকা। সুবহানাল্লাহ। হে আল্লাহ, আপনি মক্কায় মুআজ্জামায় যত বরকত নাজিল করতেছেন, যত নিয়ামত দিচ্ছেন, যত রহমত দিচ্ছেন, হে আল্লাহ, আপনি মদিনায় মুনাওয়ারায় তার ডাবল নিয়ামত দান করুন। আপনি মদিনা শরীফে তার ডাবল বরকত দান করুন। যদি কারো এটার প্রতি